নমস্কার বন্ধুরা বন্ধুরা এখন আমি আছি কোলে মার্কেটের সবজি মার্কেটে। বন্ধুরা আজকে ভিডিওতে আমি আপনাদের জানাবো এই শিয়ালদা কোলে মার্কেটে আজকে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা আমার এই চ্যানেলে সমস্ত রকম আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গায় দিয়ে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তা চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক আজকে এই শিয়ালদা কোলে মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। কী হলো দাদা? বন্ধুরা এখন আমি এসেছি কলকাতা কোলে মার্কেটে পেঁয়াজ পট্টিতে। বন্ধুরা চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক আজকে শিয়ালদা এই কোলে মার্কেটে আজকে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। কাকা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলছিলাম আজকে এই কোলে মার্কেটে পেঁয়াজ কী দাম বিক্রি করছে সব থেকে নিচে?
নিচে নিচে হচ্ছে এগারোশো টাকা, মানে ছোটো সাইজটা।
এগারোশো টাকা মন। আচ্ছা ছোটো যেটাকে গোলটু বলা হয়, গোল, আর এগারোশো টাকা মন।
হ্যাঁ গোলটা
আর ভালো কোয়ালিটি
ভালো কোয়ালিটি হচ্ছে তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা।
তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা। তো বন্ধুরা আজকে এই কোলে মার্কেটে পেঁয়াজ মন্ডিতে সব থেকে ছোটো সাইজ যেটাকে গোলটু বলা হয় সেটা এগারোশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এবং বন্ধুরা বড় সাইজে ভালো কোয়ালিটি পেঁয়াজ যেটা সেটা আজকে তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বলছি এটাই না, এটা কোথাকার মাল এটা?
হ্যাঁ এই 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 হ্যাঁ এটা নাসিক, এই যে নাসিক।
বন্ধুরা বন্ধুরা এই যে পেঁয়াজটা দেখছেন এটা মহারাষ্ট্রের নাসিক থেকে এসছে। এটাই আজকে তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে দেখতে পান বন্ধুরা, দেখতে কত বড় সাইজের পেঁয়াজ আছে। বন্ধুরা আপনাদেরকে আমি যা রেট বলবো চল্লিশ কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই কোলে মার্কেটে চল্লিশ কেজি হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। তাহলে আচ্ছা মহারাষ্ট্রে বরনগাঁও বা আকোলা এসবে পেঁয়াজ আসছে কি
হ্যাঁ ওই তো মহারাষ্ট্রেরই তো না ওই হ্যাঁ নাসিক।
না? এটা তো নাসিক এসছে, বরনগাঁও আকোলা আসছে, ওটা কি দাম বিক্রি করেছে?
হ্যাঁ ওরকমই ওরকমই এখন মার্কেট।
এক একই দাম না?
হ্যাঁ একই দাম।
আর আমাদের এমপি রাজস্থান,
এমপিটা এখন আসছে না, না ড্যামেজ না, এখন আসছে না একটু, অত কোয়ালিটি ভালো আসছে না এখন, আমদানিটাও কম অমনি।
এমপির মাল কি ড্যামেজ বেরোচ্ছে তো? মানে ওই আমদানিটা কম না?
হ্যাঁ ওর ওর মালটা এখন আসছে না।
আচ্ছা তো আমাদের বেশিরভাগ ওই আপনার ওই আচ্ছা
আমাদের রাজস্থান আসছে, রাজস্থান আসছে, মহারাষ্ট্রের আসছে নাসিক, আর বারাঙ্গা আসছে।
আচ্ছা বরনগাঁও আছে।
এই
তা রাজস্থানের পেঁয়াজগুলো কী দাম বিক্রি করা হচ্ছে?
রাজস্থানের লাল পেঁয়াজগুলো গেছে, মানে ছোটো সাইজটা গেছে আপনার কি, ছোটো সাইজটা হচ্ছে মানে এগারোশো পঞ্চাশ টাকা, আর মোটাটা ওই তেরো চোদ্দোশো টাকা, মানে এইরকমই রেঞ্জে।
আচ্ছা আচ্ছা আর বন্ধুরা আমাদের এই মার্কেটে রাজস্থানের পেঁয়াজ ছোটো সাইজটা যেটা হয় সেটা সাড়ে সাড়ে এগারোশো তো না, সাড়ে এগারোশো টাকা মন হিসাবে বিক্রি করছে।
হ্যাঁ সাড়ে
আর ওই রাজস্থানের বড় সাইজের যে পেঁয়াজটা ওটা তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা মন বিক্রি হয়ে। তা বলছি আজকে বাজারে বিক্রি কীরকম পেঁয়াজের
বিক্রি দাদা ভালো না, এই তো গরম গরম প্লাস আর হচ্ছে দামটা এত রেঞ্জে হয়ে গেছে না, যারা খুচরো ফুটে বেচাকিনি করে তাদের মানে পজিশন, মানে তারা লাভ পাবে না বলে যারা অনেক অন্য আইটেম নিয়ে বিক্রি করছে।
গরমের জন্য? হ্যাঁ দাম তো তা হ্যাঁ আচ্ছা তো বন্ধুরা, পেঁয়াজের দামটা প্রচুর বেড়েছে, তাই জন্য যারা পেঁয়াজের ছই ফুটে বা ঢেলে বা ঠেলায় যারা পেঁয়াজে বিক্রি করতেন তারা এখন দামে পত্তা করতে পারছেন না। তাই ওনারা এখন অন্য পেঁয়াজের বিকল্পে অন্য কোনো জিনিস নিয়ে বিক্রি, আদা রসুন বিকল্প, আচ্ছা শাক সবজি ওই বিকল্পে বিক্রি করা হচ্ছে।
আদা রসুন শাক সবজি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের আজ কোলে মার্কেট টোটাল ক গাড়ি আমদানি হয়েছে পেঁয়াজ?
টোটাল আজকে আপনার হচ্ছে চার গাড়ি।
চার গাড়ি। কোথাকার চারটে?
চারটে হচ্ছে মানে এই মহারাষ্ট্রে নাসিক।
চারটে মাল। বন্ধুরা, আজকে কোলে মার্কেটের টোটাল চারটে গাড়ি পেঁয়াজের আমদানি হয়েছে, আর টোটাল এই চারটেই গাড়ি মহারাষ্ট্রে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো বিক্রি তো হাই যাচ্ছে, মানে সামান্য রেটটাও তো তেজি যাচ্ছে।
হ্যাঁ, রেট ওইখানে মোকামি রয়েছে গরম।
আচ্ছা, তেজি যাচ্ছে না? আচ্ছা, ওই মানে ওইখানটা যেখানটা না মহারাষ্ট্রেই, মানে ওইখানটাই।
হ্যাঁ, ওইখানেই গরম। ওইখানে ওইখানে তেরোশো চোদ্দোশো টাকা ওইখানেই মন যাচ্ছে।
আচ্ছা, তাই জন্য এইখানটায়। আচ্ছা দাদা, আপনার নাম?
তরুণ ভৌমিক।
তরুণ ভৌমিক। আচ্ছা, আপনার এই দোকান তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম্বার নাম্বার পাওয়া যাবে? Contact number?
Contact nine seven four eight seven four seven nine eight six.
Nine seven four eight seven four seven nine eight six. তো বন্ধুরা, এটা ছিল এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি হোলসেলে পেঁয়াজের ব্যবসা করতে চাইলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আপনি যদি দোকান না চিনতে পারেন তো কোলে মার্কেট পেঁয়াজ মন্ডিতে এসে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে দাদা আপনাকে গাইড করে নিজের দোকানে নিয়ে চলে আসবেন। Thank you দাদা।
হ্যাঁ, thank you, thank you.